ইংরেজি শিখুন রিয়েল লাইফে এবং রিয়েল টাইমে চর্চা করে। আজকে আমি যত বাংলা ওয়ার্ড বলবো, today whatever Bangla word I am going to use, আমি সবগুলো আপনাদের সাথে ট্রান্সলেট করব। Every single Bangla sentences and words I will be translating into English. আমি সেগুলো ইংরেজিতে ট্রান্সলেট করব। তো দেখেন এখানে একটা আম পড়লো, হ্যাঁ, আর আমি গ্রামে এসেছি কিছুদিন পূর্বে, ঈদ উদযাপন করছি এবং ঈদের ছুটি কাটাচ্ছি। এটা কীভাবে বলা যায় ইংরেজিতে যে একটা আম পড়লো? প্রথমে বললাম কি একটা আম পড়লো এই গাছ থেকে। So the mango has fallen বলতে পারি, the mango has fallen, এটা পড়ে গেল from the branch of this mango tree, এই ম্যাঙ্গো ট্রির একটা গাছের একটা ব্রাঞ্চ থেকে, ঢাল থেকে। And then you see now it is on the road. The mango is on the road. আমটি এখন রোডের মধ্যে আছে। অ্যান্ড আমি ভিডিও করছি, I am making video. এরপর আমি বলেছি যে ঈদের ছুটি কাটাচ্ছি, I am on my vacation, Eid vacation I should say. Eid vacation মানে হচ্ছে ঈদের ছুটি এবং ফেস্টিভ্যাল ভ্যাকেশন, এগুলোকে বলা হয় ছুটি, ঈদের ছুটি বা যে কোনো একটা ফেস্টিভ্যালের ছুটি হতে পারে। এখন আমি বলবো হচ্ছে এদিকে তাকান বা যে কোনো কিছু একটা বলবো। তো whatever I'm gonna say, আপনি বলতে পারেন যে have a look. Have a look বলার পর have a look অথবা টেক এ লুক, এই দুইটা ফ্রেজ আপনি ইউজ করতে পারেন। একটা হচ্ছে have a look আর একটা হচ্ছে take a look. So have a look at the sky, at the sky একটা প্রিপোজিশন ইউজ করতে পারেন। So and also you see some people, or he is my brother and he is also my brother, they are sitting, maybe he is using mobile phone, say mobile phone use করতেছে। And look, there is a person who is sitting over there. Over there মানে হচ্ছে সেখানে। আপনারা এখন মনে করতে পারেন যে ওভার এরপরে দেয়ার এটা ইউজ করলো, ওভারও ইউজ করলো আবার দেয়ারও ইউজ করলো, এটা নিয়ে কনফিউজড হতে পারেন। সো ওভার দেয়ার মানে হচ্ছে সেখানে। এখানে ওভারের স্পেসিফিক বাংলা যদি মিনিং আনতে যান তাহলে আপনি পাবেন না বা সমস্যায় পড়ে যাবেন। সো বাংলা ওয়ার্ড অনেক সময় যেটার এক্স্যাক্টলি ইংরেজি মিনিং থাকবে এরকম হয় না, এক্স্যাক্টলি মিনিং আপনি পাবেন না অনেক সময়। অতএব প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড আপনি ট্রান্সলেট করতে যাবেন না, যতটুকু সম্ভব হয় ততটুকু আপনি ট্রান্সলেট করবেন। So have a look, have a look at this tree, এই গাছটির দিকে তাকান। So you see a very small and small mangoes are there. So let me show you. Let me বলেছি আমি, মানে let me show you, এটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে let me show you a mango. You see the mango?
You see? Yes, look. Yeah, yes, that's what I really like. Mango. Oh, yeah. So we can see this is unripe mango and they are not ripe. So these are the unripe mango. You see the mango branch? এটাকে বলা হয় ব্রাঞ্চ। হ্যাঁ, এই যে ঢাল, এটাকে বলা হয় হচ্ছে branch mango, the tree branch or the mango tree branch. হ্যাঁ, সো আর এটাকে বলা হয় হচ্ছে লিপ, মানে হচ্ছে পাতা, এই যে লিপ, পাতা। সো আমি এই সবগুলো ভোকাবুলারি আমি আপনাদেরকে দেবো, একটা ভিডিওতে আনার চেষ্টা করব। সো এখন থেকে I will teach you English, and this is called the guava tree, and these are very small small. So yeah, that's it guys. So এটা ছিল that was অথবা this was, হ্যাঁ আমরা দুইটা বলতে পারি যে that was the first series or first video of real life English learning journey, যেটাই বলেন আপনি। আমি দেবো, নাম দেবো হচ্ছে I'll give a name, মানে হচ্ছে আমি নাম দিব the real life English, yes, অথবা situational English or situational English. Yes, situational English এটা বেশি পারফেক্ট হয়। যে সিচুয়েশনে থাকবো সেই সিচুয়েশনাল english, সেই ওয়ার্ড, সেই সমস্ত কিছু আমরা শিখবো। হ্যাঁ, সো ঠিক আছে, ধন্যবাদ, thank you so much, মানে ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। English হুজুরের সাথেই থাকবেন, ইনশাল্লাহ নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু নিয়ে ইনশাল্লাহ আসবো। আসসালামু আলাইকুম।